আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে পাথর, ভোলাগঞ্জের সেই সাদা পাথর দেখার জন্য এখানে জলরাশির যে স্নিগ্ধতা, এত স্বচ্ছ পানি, ঝর্ণাধারা থেকে অবিরতভাবে এই পানি কিন্তু বের হয়ে যাচ্ছে এবং এই নদী দিয়ে যাচ্ছে অফুরন্তভাবে। প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে হাজার হাজার মিলিয়ন টন পানি যাচ্ছে, কিন্তু পানির কোনো কমতি নেই। এবং দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন পাহাড়, পাহাড়ের মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই মেঘালয়ের সৌন্দর্য এখান থেকে ঠান্ডা জলের মধ্যে বসে থেকে সাদা পাথরের পিচ্ছিলে মধ্যে হাঁটতে না পারা, একের পর এক ধাপে ধাপে পড়ে যাওয়া, উষ্ণতা অনুভব করা মধ্যে যে একটা অফুরন্ত শান্তি, সেটা অনুভব করতে পারবেন যদি এই জায়গায় চলে আসেন। এই পুরো এরিয়াটা সৌন্দর্য মণ্ডিত। এখানে যে অফুরন্ত জলের জোয়ার যাচ্ছে এবং এই যে পানি, এই পানির স্বচ্ছতা দেখা মাত্র আপনার মন দ্বিগুণ আনন্দ উৎসাহিত হয়ে উঠবে। এবং এখানের সবচাইতে বড় ভূমিকা হচ্ছে পাথর এত পিচ্ছিল, আপনি যে কোনো পাথরে যদি পাড়া দেন আপনি এগিয়ে যেতে পারবেন না বা এই জায়গায় দৌড়ে সামনে অগ্রসর হতে পারবেন না। আপনি যতবার সামনে এগিয়ে যাবেন ততবার আপনাকে পিছনে ফেলে দেওয়া হবে। এবং এই সাদা পাথর এবং অসংখ্য পাথর কিন্তু এইখান থেকেই তৈরি হয়। এবং এই যে পাথরের যে পান আছে, এটা আপনারা চিন্তা করেন, পাথরের যে পান আছে, পাথর কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং এই পাথর সরবরাহ করছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই পাথর তৈরির প্রাকৃতিক কারখানা, আল্লাহর নিয়ামত। আর এই নিয়ামতের যে সৌন্দর্য, এখানে জল তার অবিরত ধারায় কিন্তু প্রবাহমান চলছে। তো যারা এখানে আসবেন, ঘুরবেন, অবশ্যই আনন্দময় সময় অতিবাহিত করবেন। আমরা এখানে দেখলাম যে দূর দূরান্ত থেকে অতিথিরা এখানে এসে তাদের সময় অতিবাহিত করছে। আমরা একটু দেখাই, এই যে আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পরিবার নিয়ে এখানে চলে আসে। কেমন সময় পার করতেছেন? এখানে সবচাইতে রহস্য হচ্ছে এতটাই পিচ্ছিল পাথর যে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকা সম্ভব না। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে পিচ্ছিল পাথরে কিভাবে পড়ে যেতে হয়, অগ্রসর হওয়া খুব অসম্ভব। তো এখানকার পরিবেশ আর না না লাইভ হচ্ছে না, এখানকার পরিবেশ আর মুগ্ধতা দেখে খুব আনন্দময় সময় অতিবাহিত করছি। আর বিশেষ করে এখানকার যে বিজিবির আওতায় কিন্তু এখানকার একটা বর্ডার রয়েছে, এমন পাশেই আপনারা দেখছেন সুন্দর একটা মসজিদ। তো এই মসজিদে যারা পর্যটক রয়েছে, অতিথি রয়েছে, তারা ইচ্ছা করলে কিন্তু নামাজ আদায় করতে পারে। বিজিবির কড়া আওতায় কিন্তু এই এলাকাটা রয়েছে। ভিতরে বা এই এলাকার বাইরে প্রদক্ষিণ কেউ করতে পারে না, যেতে পারে না। এই মেঘালয় যেই আওতা, সেই আওতায় কিন্তু ইন্ডিয়ার আওতায় রয়েছে। তো আমরা আজকের এই সৌন্দর্য কতটুকু পারছি দেখাতে বলে বোঝাতে পারবো না। এই সৌন্দর্য অবশ্যই আল্লাহর অসংখ্য নিয়ামত। আর এই জলধারা অপরিমিত, কোনোদিন শেষ হবার নয়। এই জল যে কোথা থেকে আসছে এবং কোথায় চলে যাচ্ছে, এটাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা তো কোরআন মাজিদে বলেছেন, "ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান", তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পাহাড়, ঝর্ণাধারা, নদী আর চারদিকে অপরূপ সৌন্দর্য। যতই দেখছি ততই সৌন্দর্যে আবির্ভূত হচ্ছি। তো আমাদের সাথে যারা রয়েছেন বা যুক্ত থাকেন, তারাও এইসব জায়গায় ঘুরবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন। প্রকৃতি আপনাদেরকে আরও বেশি আনন্দময় করে তুলবে। ধন্যবাদ।